বলতো মেয়েদের এমন কোন অঙ্গ ঘামে না বল।
কি একটা বাড়ার প্রশ্ন নিয়ে আসলো দেখ তো।
কি বানায় বল না, আমি
তো বাড়ার প্রশ্ন না তো কি? আর কোন অঙ্গ ঘামে না মেয়েদের?
আমি কি বলি?
মেয়েদের মেয়েদের ঘামে না?
হ্যাঁ, মেয়েদের মেয়েদের কোন অঙ্গ ঘামে না? সব জায়গায় ঘামে, ওখানটা ঘামে না, সে জায়গাটা কোথায়?
কি বাড়ার প্রশ্নটা কি? এটা ভালো প্রশ্ন? বাড়ার প্রশ্ন সব জায়গায় তো ঘামে, তো কোন অঙ্গ ঘামে না মেয়েদের?
হ্যাঁ সেটা বল, পারিস নাকি দেখি, এটা বল।
কোন অঙ্গ ঘামে না?
পারবি না?
কোন অঙ্গ ঘামে না?
তা বলে দিচ্ছি, মেয়েদের ছেলেদের দুটোই, সবারই।
সবারই।
তাও উদাহরণ দিয়ে দিলাম, মেয়েদের
কোন অঙ্গ ঘামে না?
মেয়েদের ছেলেদের
কি বাড়ার প্রশ্ন!
কোন অঙ্গ ঘামে না? মেয়েদের কোন অঙ্গ ঘামে না, ছেলেদের কি মেয়েদের কি?
সবই তো ঘামে, হাত ঘামে, পা ঘামে, মাথা, গা ঘামে, সারা শরীরই তো ঘামে।
হ্যাঁ বল, বল মেয়েদের কোন অঙ্গ ঘামে না, ছেলেদের কি আর মেয়েদের কি? বল।
কোন অঙ্গ ঘামে না আমি বুঝতে পারছি না। এ কোনো প্রশ্ন হলো একটা যে কোন অঙ্গ ঘামে না?
পারবে কি পারবে না সেটা বলতে হবে তো।
পারবো না, সব অঙ্গই ঘামে। দেখি তুমি কি প্রশ্ন উত্তর দাও।
আমি বললে তো হয়ে গেল না,
হ্যাঁ, দেখি কোন অঙ্গ ঘামে না, বলো দেখি।
পারলে না। তাহলে আমি বললাম, কি বললাম? মেয়েদের কোন অঙ্গ ঘামে না?
হ্যাঁ, কোন অঙ্গ? সবই তো ঘামে, গা সারা শরীরই তো ঘামে।
সারা শরীর ঘামে?
তো ঘামে না?
তাহলে আমি বলে দিই, বল আমি পারলাম না, বল আমি পারলাম না।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, পারলাম না।
পারলি না?
হ্যাঁ দেখি।
এদিকে আয়, এদিকে সামনে আয়।
হ্যাঁ দেখি কি ঘামে না।
হ্যাঁ, তোর ঠোঁট ঘামে? ঘামে তোর ঠোঁট?
এরকম প্রশ্ন নেই, এর উত্তর কি করে পাবো উত্তরে?
ওই তো, এটা তো ধাঁধা।
তাহলে ঠোঁট। তাহলে ঠোঁট
ঠোঁট ঘামে ছেলেদের কি আর মেয়েদের কি ঘামে? ঘামে?
ঘামে না।
তাহলে এটি সহজ প্রশ্নটা পারলে না।